ভাইয়ের বিয়েতে দেখো আমি ধান দুব্য দিচ্ছিলাম, তো সবাই আমাকে ডাকলো যে তুইও একটু ধান দুব্য দিয়ে যা। তো আমি ধান দুব্য দিচ্ছিলাম। আর আমার কেবলই স্নান করে এসেছি, মামি ছোটো মামি খুব ডাকাডাকি করছে জলদি আয় জলদি আয়, লেট হচ্ছে। তো দেখো আমি মাথায় চিরুনি দিইনি, কোনো রকমে ক্লিপটা লাগিয়ে ওকে ধান দুব্য দিচ্ছিলাম। সবার দেওয়া হয়ে গেছিলো, আমি বাকি ছিলাম, স্নান করতে অনেক লেট হয়ে গেছিলো, তো তাই জন্য আমার জন্যই ওরা সবাই অপেক্ষা করছিল। তো দেখো ও মিষ্টি খেতে খেতে শুধু বলছে আর মিষ্টি দিস না, দাও জোর করে একটু দিলাম, তো খেলো। একটু মিষ্টি খাওয়ার পরে দেখো কেমন করছে, মানে এত খারাপ লাগছে ওর মিষ্টি খেতে খেতে। তো যাই হোক দেখো ফ্রেন্ডস আমাকে কেমন লাগছে তোমরা বলো, একদম পাগলি পাগলি লাগছে বলো। কী করবো, মাথায় চিরুনি দেওয়ার টাইম ছিল না, সবাই ডাকাডাকি করছিল তাই। আর এদিকে মামি বলছে দিদিকে একটু নমস্কার দে, তাই আবার একটু নমস্কার করলো। দেখো সবাই জলে কি করে ইউরিয়া ছয় ইউরিয়া নিয়ে নিয়ে তন্ডি কাটছে। দেখো তোমরা তো ভাই স্নান করাচ্ছে।
মামি নাচো, মামি নাচো, মামি নাচো।
মামিমা দেখো সবাই আমার ভাইকে ধান দুব্য দিচ্ছে, আশীর্বাদ করছে। আর দেখো মামিমা ধান দুব্য দেওয়ার পরে মামিরা সবাই ধান দুব্য দিল, মানে পদ্মর মামিরা। ওর পরে দেখো ভাই চলে এসছে এখানে। আর কি হয়েছিল, গেটে শালি কম ছিল বলে আমাদের দু হাজার টাকায় ওরা মেনে নিয়েছিল, বলেছিল তোমরা যা দেবে তাই। দেখো এগুলো, এটা আমার মামি আর ভাই এখানে পদ্ম জামাইবাবুর সঙ্গে কিছু একটা মানে কি বলতো এটা আমি জানি না, একটা কিছু একটা নিয়ম পালন করছে, কি নিয়ম ওটা বলতে পারবো না, তোমরা কমেন্ট করে জানিও। দেখো পদ্ম চলে এসছে, ওদের মুখ মুখ ঢেকে দিয়ে শুভদৃষ্টি করছে। এটা হচ্ছে পদ্মর মামি, দেখো আমার ভাইকে পা ধোয়াচ্ছে। আর এই নিয়মগুলো কত সুন্দর লাগে দেখতে, সেই আমার বিয়েতে মনে পড়ে যাচ্ছিলো বিয়ের কথা আমার। তো যাই হোক, দেখো সর্ষের তেল পায়ে লাগালে পা কেমন চিপচিপ করে বলো। তো রাত তিনটে বিয়ের লগ্ন ছিল, আমি তো ঘুমিয়ে পড়েছি, ঘুমো ঘুমোই তো নি, মানে একটু শুয়েছিলাম। আর আমার পুকুসোনা ঘুমিয়ে পড়েছিল। তারপর আমার কাকার মেয়ে গেছিলো, ও ঘুমিয়ে পড়েছিল, ওকে উঠিয়ে তারপরে আমি বিয়ে দেখালাম। ও আমাকে বলেছিল আমাকে ডেকে দেবে দিদি।
একবার উঠে দেয় তো।
দেখো তোমরা ভাইকে ওই রাত তিনটে যেহেতু বিয়ে ছিল তাই বিয়ে বাড়ি সবাই চলে গেছিলো, আর আমরাই ছিলাম। আমরা মানে আমরা মানে আমার ছোট ভাই আর আমরা কিছুজন, আর আমার বড় মামা বড় মামি আর সবাই চলে গেছিলো বরযাত্রী। দেখো আমার ভাইয়ের পদ্মর বিয়ে সম্পূর্ণ হয়ে গেছে, সিঁদুরদান হয়ে গেছে। দেখো কত ভালো লাগছে ওদের দুজনকে দেখতে। আর তোমরা সবাই ওদের আশীর্বাদ করো যেন ওরা সুখী হয়, ওদের বিবাহিত জীবন যেন সুখের হয়।
আমার ওরে আমি কার কাছে কি বলবো? মা তুই সুখে থাকবি, আমি তোরে আশীর্বাদ করছি বাবা হিসেবে। আর একটা বাবা আছে ঈশ্বর, আমি গণেশ পাগল, তুই মা চির সুখী হবি, সত্যি আমি বলছি আমার মন থেকে। তুই শ্বশুর শাশুড়িকে যত্ন করিস মা, স্বামীকে যত্ন করিস। এতদিন ছিলি আমার কাছে, আমি ছিলাম বাবা, তোর মা ছিল মা। আজ থেকে রঞ্জিত রায় তোর বাবা, কবিতা তোর মা, আর অভিজিৎকে তুই যত্ন করিস, চির সুখী হবি। পাগল বাবা গণেশ রে, এদিকে আয় মা। আমার পাগলের কথা।
দেখো বিদায় এবং পদ্ম গাড়িতে উঠে গেছে। এবার এরপরে বৌভাতের ভিডিও তোমাদের দেখাবো। Thanks for watching.